আসসালামু আলাইকুম। চেম্বারে কোনো রুগী আসার পর আমি যদি দেখতে পাই রুগীর মাথার চুলগুলো এলোমেলো এবং চেহারাটা মলিন ও রুগ্ন দেখাচ্ছে, রুগী যে জামা কাপড়গুলো পরে এসেছে এগুলো খুব দামি মনে হলেও এগুলো খুবই নোংরা এবং অপরিচ্ছন্ন মনে হচ্ছে। রুগী চেম্বারে ঢোকার পর থেকেই কোলকুজো হয়ে বসে আছে এবং আমার সামনে যখন এসেছে এই অল্প সময়ের মধ্যেই রুমের জানালা দিয়ে এবং মেঝেতে কয়েকবারই থুতু ফেলছে। তখনই আমার হোমিওপ্যাথিক ঔষধ সালফারের কথা মনে পড়ে। এছাড়া যখন কেসটেকিং করতে যাই তখন যদি দেখতে পাই রুগীর গোসলে অনীহা রয়েছে এবং গোসলের পরে যে কোনো রোগ যন্ত্রণা বৃদ্ধি পায়, রুগীর শরীরে জ্বালা পোড়া রয়েছে, বিশেষ করে হাতের তালু ও পায়ের তালু গরম থাকে ও জ্বালা পোড়া করে, শীতের দিনেও হাত পা কম্বলের বাহিরে রাখতে বাধ্য হয়, শরীরের সব দ্বারপথগুলো যেমন ঠোঁট, কান, নাকের ছিদ্র, চোখের পাতা, মলদ্বার, মূত্রপথ এগুলো লাল হয়ে থাকে, মনে হয় যেন রক্তে ভরে আছে এবং যে কোনো স্রাব অত্যন্ত হাজাকর, যেখানে যা লাগে সে জায়গাটা জ্বালা করে। রোগীর শরীরে চুলকানি থাকে, চুলকালে অনেক আরাম লাগে, চুলকানোর পরে জ্বালা করতে থাকে এবং এই চুলকানিগুলো বিছানার গরমে এবং গোসলের পরে বেড়ে যায়। সকালে 11টার দিকে রোগীর খুবই ক্ষুধা পায়, সকালে মলত্যাগের বেগে ঘুম ভেঙে যায়। খাবারের মধ্যে রোগী মিষ্টি জাতীয় খাবার, গরম খাবার খুব পছন্দ করে এবং দুধ একেবারে সহ্য হয় না। রোগী এক জায়গায় বেশি সময় স্থির থাকতে পারে না। মানসিক লক্ষণে আরও যদি জানতে পাই রোগী ভীরু, অলস, স্বার্থপর, সব কাজে তাড়াহুড়ো করে এবং একটু দার্শনিক ভাবাপন্ন। এ ধরনের লক্ষণ যদি আমি কেসটেকিংয়ে পাই, রোগ যত জটিলই হোক না কেন, রোগ যাই হোক না কেন, আমি সেক্ষেত্রে সালফার ওষুধটা দিয়ে থাকি এবং এতেই খুব ভালো রেজাল্ট পাই। আমি ডক্টর KM Jasim Uddin. এ ধরনের ভিডিও আরও বেশি দেখতে চাইলে আমার পেজটি ফলো করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।